Bell, jingle bell, আছে দেখি চার বিশ্ব চার দামি happy happy Christmas.
Merry Christmas.
Hello বন্ধুরা, তোমাদের সবাইকে জানাই মেরি ক্রিসমাস। ঈশ্বরের কাছে প্রার্থনা করি আজকের দিনটা তোমরা সবাই খুব ভালোভাবে কাটাও। তো বন্ধুরা, এখন বাজে সকাল ছয়টা। আজকের ভিডিওটা আমি এখন থেকে শুরু করছি।
ফাইটটা যায় না।
মিকি সোনা বেলুন ফুলিয়ে নিচ্ছে, কারণ কিছুক্ষণ পরে বেলুন হাতে নিয়ে নাচ করবে, তার জন্য। তোমরা হয়তো ভিডিওটা পেয়ে গেছো, তবুও যারা এখনো পর্যন্ত দেখোনি তোমরা গিয়ে দেখে আসতে পারো। মিকি সোনা ক্রিসমাস উপলক্ষে খুব ভালো একটা নাচ করেছে।
বড় কেউ বান্ধি বাঁধতে পারি না, ওই বেলুন কাছে দেই বান্ধি
হাতের একটা বেলুন রাখো, তারপরে এটা বাদ। আম ওরে বাবা, ওরে বাবা, তার আরো বুদ্ধি আছে, দুইটা ফুলে নিছে একসাথে। পটাশ গেলে
বসাতে তো না, কেমন লাগে।
বাস
বাস বান্ধে নেই, আমি তো পারবো পারবো না, আমি চিন্তা করি
পারবে পারবে।
পারবো।
একসাথে পেঁচিয়ে নাও, তারপরে বেঁধে দাও।
হ্যাঁ ভেজে দেবো আমি, দেখো
উহ,
বেঁধে দিয়েছি
হয়েছে। ওয়াও,
এগুলো সব আমি ফুলেছি।
Merry Christmas.
Merry Christmas.
Christmas হয়ে গেছে, সেলিব্রেশন শেষ।
কি বড় হয়ে গেছে,
আবার ফুলিয়ে নাও, ছোট ছোট করে আমি বেঁধে দেবো, ঠিক আছে?
ছোট ছোট করে নেই এইগুলোর মতন।
ঠিক আছে, আমি ক্যামেরাটা বন্ধ করি, তাড়াতাড়ি করো।
ওরে বাবা, হয়ে গেছে।
হয়নি,
কুক বুয়া, আর না আর না।
হয়ে গেছে।
মাছ ধরা হচ্ছে, কিন্তু মিকি সোনা পুকুরের মাছ একদম খেতে পারে না।
মাছ কে ধরে?
পাপ্পা আর আমি এবার আমি মাছ ধরছি। তোমরা কি মাছ খাবে? খেলে আমার বাড়িতে চলে এসো।
সকালে ধান মেলে দেওয়া হয়েছে, আর এখন তো অনেকটাই বেলা হয়ে গেছে, তো ধানটা লাড়তে হবে। আর এদিকে আমার শাশুড়ি মা হাঁড়িতে করে জল নিয়ে যাচ্ছে রান্নাঘরে, জল গরম করবে বলে। মিকি সোনার ঠান্ডা লেগেছে, তাই গরম জল দিয়ে স্নান করাবো, তার জন্যই গরম করা হবে। আমি শাশুড়ি মায়ের সাথে ধান লাড়ছি, আর শাশুড়ি মায়ের কাছ থেকে একটু একটু করে সব কিছুই শিখে নিচ্ছি। আর এদিকে আমার মা স্নান টান করে কাপড় ধুয়ে দিচ্ছে। তো সবাই মিলে এখন দুপুরের খাওয়া দাওয়া করব। লাঞ্চ মেনুতে আছে হাঁসের মাংস, সাথে গরম গরম ভাত। ক্রিসমাস উপলক্ষে আমরা সবাই দুপুরে এটাই খাবো। মীনাক্ষী কিন্তু স্নান করেনি, যেহেতু অনেকটাই ঠান্ডা লেগেছে তাই আর স্নান করায়নি। খাওয়া দাওয়া করে একটু নাচ প্র্যাকটিস করবে। আমি মিকি সোনাকে অনেকবার করে বলেছিলাম তুমি নাচ করো না, তোমার শরীরটা তো আর ভালো না। তো মিকি সোনা বলছে আমি নাচ করব, তাহলেই তো ক্রিসমাস উপলক্ষে আমি গিফট পাবো, সান্টা ক্লজ আমাকে গিফট দেবে। তো মিকি সোনা নাচ করতে চাইছে, তাই আর আমি মানা করছি না, যেরকম পারে নাচুক। তো চলো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আর আগামীকাল আমরা আগরতলা যাচ্ছি, একদম কনফার্ম করে বলছি। তো চলো আজকের মতো টাটা।